আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তিক দর্শক প্রতি সম্প্রতি বাংলাদেশে যে নাকার জন্য ঘটনা ঘটলো আমি আমার জীবনে এরকম ঘটনা কখনো দেখিনি এবং কখনো শুনিনি সেটি হলো ফিলিস্তিনের গাজা যে উপদ্বীপ রয়েছে সেখানে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব এবং সেখানে বসবাসরত মুসলিম ভাই বোনদের উপর নির্মম অত্যাচার এবং গাজার পার্শ্ববর্তী একটি শহরকে একেবারে সম্পূর্ণ মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে ইসরায়েল যে বর্বরতা দেখিয়েছে এই বর্বরতার বিরুদ্ধে সারা দুনিয়া ফুসে উঠেছে খোদ এল আবিবে ইহুদিরা যেভাবে বিদ্রোহ করছে রাস্তায় নেমে এসেছে সমস্ত মধ্যপ্রাচ্য উত্তাল থেকে উত্তালতর হয়ে পড়েছে এবং ফিলিস্তিনের অন্য যে সকল এলাকা যেখানে তুলনামূলকভাবে শান্তি রয়েছে যেমন জেরিকো পশ্চিম তীর সেখানেও মারাত্মক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু হামাস তারপর ঘনিষ্ঠ বন্ধু হুতি ইয়ামেনে এবং লেবাননে তারা একের পর এক মিসাইল আক্রমণ করে যাচ্ছে তারপর সাতিল আরব থেকে শুরু করে অন্যান্য যে সকল জায়গাতে তারা পারছে সব জায়গাতে তারা মার্কিন রণতরী ইসরায়েলি রণতরী থেকে শুরু করে পণ্যবাহী জাহাজের উপর আক্রমণ করছে সারা দুনিয়াতে যে সকল কট্টরপন্থী মুসলিম গোষ্ঠী রয়েছে সেটি আইএস বলেন কিংবা অন্য যে কোনো প্রতিষ্ঠান বলেন তালেবান বলেন কিংবা জশ ই মোহাম্মদ বলেন অথবা হিজবুত তাহেরির বলেন তো এই সকল প্রতিষ্ঠানগুলোর যে সকল দেশে খুব বেশি শক্তিমত্তা রয়েছে তারা সবাই বিদ্রোহে এবং বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছে কোটি কোটি মানুষ রাস্তায় এবং এই ঘটনা নিয়ে ফ্রান্সের রাজধানী প্যারিস তারপর ইংল্যান্ডের রাজধানী লন্ডন অস্ট্রেলিয়ার মেলবর্ন কানাডার বড় বড় শহরগুলো থেকে শুরু করে এমনকি ভারত সেখানকার বড় বড় শহরগুলোতে ব্যাপক বিক্ষোভ হচ্ছে আর তার সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশেও বিক্ষোভ অতীতেও হয়েছে এবারও হয়েছে এবং সামনে আরও হবে কিন্তু যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে এইরকম ঘটনাটা একেবারে প্যালেস্টাইনে ঘটেনি মানে প্যালেস্টাইনে যেটা যে জায়গাগুলো আছে যেমন হামাসের নিয়ন্ত্রণে গাজা আর মাহমুদ আব্বাসের নেতৃত্বে পিয়লো নেতৃত্বে যে এলাকাটি রয়েছে সেটা হলো পশ্চিম তীর তো যদি পশ্চিম তীরে যে সকল ফিলিস্তিনিরা বসবাস করেন সেখানে যদি বাটার শোরুমে আক্রমণ না হয় জর্ডানে যদি বাটার শোরুমে আক্রমণ না হয় ইরানে যারা এখন ফিলিস্তিনের সবচেয়ে বড় ত্রাণকর্তা সেখানে বাটা বা কেএফসিতে যদি আক্রমণ না হয় মক্কা মদিনাতে বাটা বা কে আক্রমণ না হয় অথচ বাংলাদেশে এই কেএফসি এ কোকাকোলা তারপর যাকে বলা হয় পিজাহাট সকল প্রতিষ্ঠানে আক্রমণ চালিয়ে যে ন্যাক্কারজনক একটা চরিত্র আমরা দেখিয়ে দিলাম সারা দুনিয়াতে এর ফলে কি হলো পুরো বাংলাদেশ বিপদে পড়ল আমরা আমাদের যে সত্তা সেই জাতিসত্ত্বার উপর কলঙ্ক লেপন করলাম আমরা যে একটা নির্বোধ জাতি একটা অসভ্য সমাজে আমরা এই মুহূর্তে রয়েছে এবং আমাদের মধ্যে চৌর্যবৃত্তি ডাকাতি এবং আমাদের যে রক্তের মধ্যে যে দ্রাবিড় যে সংমিশ্রণ যে দ্রাবিড় রক্তের যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা রয়েছে প্রকৌশল রয়েছে এটি এই দু হাজার পঁচিশ সনে এসে কীভাবে কাজ করলো এটি আমরা মুখ দেখানোর মতো পর্যায়ে এখন আর নেই বোঝার চেষ্টা করুন ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের সেই যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এবং চার চারটি যুদ্ধ বড়ো যুদ্ধ হয়েছে সমস্ত আরব রাষ্ট্রগুলো সেখানে অংশগ্রহণ করেছে এর অনেক রাজনৈতিক তাৎপর্য রয়েছে রাজনৈতিক ব্যাখ্যা রয়েছে এই ভূমিটি নিয়ে আজ থেকে নয় এই ভূমি নিয়ে সেই রোমান সাম্রাজ্যের আমল থেকে যুদ্ধ হচ্ছে মানে রোম মানে রোমইলাস রোমান সাম্রাজ্য বাইজেন্টাইন না একবার যখন প্রথম রোম সাম্রাজ্য হল কার্থেস খ্রিস্টপূর্ব আলেকজান্ডারেরও আগের থেকে এই ভূমি নিয়ে যুদ্ধ হচ্ছে এই ভূমি নিয়ে যুদ্ধ হচ্ছে হজরত মুসাই জমানা থেকে এই ভূমি নিয়ে যুদ্ধ হচ্ছে হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামের জমানা থেকে তো কাজী সেখানে যুদ্ধ হয় আবার শান্তি প্রতিষ্ঠিত হয় যুদ্ধের যেভাবে একটা কারণ থাকে শান্তিরও কারণ থাকে এবং এই জায়গাতে আমরা ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে এখন পর্যন্ত আমরা এই যে যুদ্ধ চলছে সারা দুনিয়া আমরা তোলপাড় করছি কিন্তু এখন পুরো ফিলিস্তিন জর্ডান নদীর পশ্চিম তীর জেরিকো এই সমস্ত এলাকাতে যে তাণ্ডব চলছে এর সাথে হাজার গুণ তাণ্ডব আড়াইশো বছর ধরে সমস্ত মধ্যপ্রাচ্যে চলেছে এবং যেটি কেবল হয় ক্রুশেডের যুদ্ধ আড়াইশো বছর ধরে সমস্ত ইউরোপীয় শক্তি সম্মিলিতভাবে সিরিয়া জর্ডান প্যালেস্টাইন ইরাক ইরান এ সমস্ত এলাকাতে তাণ্ডব চালিয়েছে এবং সালাউদ্দিন আইবির হাতে এই ক্রুশিডীয় বাহিনী পরাজিত হওয়ার পর থেকে এটি মুসলমানদের কর্তৃত্বে আসে কিন্তু এই যে আড়াইশো বছর আগে অর্থাৎ সালাউদ্দিন আয়ুবি যেদিন এটি দখল করেন তার আড়াইশো বছর আগে এই ঘটনাটা কিভাবে শুরু হয়েছিল কোন ফাতেমীয় সম্রাটের শাসকের কোন কর্মের কারণে এই কুশের অভ্যুদয় হয়েছিল সেটা ইতিহাস থেকে পড়ে নেবেন আবার এই যে এখন ফিলিস্তিনিদের যে সমস্যাটা এর জন্য হিটলার যত টানা দায়ী আমেরিকা যত টানা দায়ী তার চেয়ে বেশি দায়ী শরীফ হুসাইন এখন যে জর্ডানের বাদশা আবদুল্লাহ রয়েছে আবদুল্লার পর্দাদা উসমানীয় খিলাফতের তিনি এই অঞ্চলের শাসক ছিলেন মক্কামুদ্দিনের শাসক ছিলেন মূলত তার বিশ্বাসঘাতকতার ঘাতকতার কারণেই এই পুরো অঞ্চলটি এই পুরো এলাকাটি মুসলমানদের হাত হয়ে যায় সৌদি আরবে নতুন শাসকরা আসে সিরিয়াতে নতুন শাসকরা আসে ইরাকে নতুন শাসক আসে জর্ডানে নতুন শাসক আসে এবং এই যে ফিলিস্তিনির এই এলাকাটিতে ইহুদি বসতি স্থাপিত হয়ে যায় তো এটা তো আমরা মুসলিম আমরাই করেছি এখন আমরা করে আবার আমরাই যদি কান্নাকাটি করি এই জন্য তো আমাদেরকে সংশোধন হতে হবে শুধু ওয়াস্ক হতে হবে না তো যেটা বলছিলাম যে এই যে ফিলিস্তিনিদের উপর যে নির্মমতা বর্বরতা নিয়ে সারা পৃথিবী উত্তাল কিন্তু লেবাননের কেফসিতে কেউ কখনও ঢুকে এই সেখানকার মুরগি ভাজা মুরগি বা মুরগি ভাজা চুরি করেনি কিংবা সিরিয়ায় কোনো মুসলমান বা কোনো আইএসের কোনো সংগঠন সেখানকার কোনো কেএফসি বা কোনো পিজা হাট অথবা কোনো যাকে বলা হয় ভাটার দোকানে আক্রমণ চালায়নি আক্রমণ চালায়নি তুরস্কতে অন্য কোথাও আমরা কেন এই কাজটি করতে গেলাম সারা বাংলাদেশে দ্বিতীয়ত আমরা তো এই ধরনের কুকর্ম আগে করিনি আগে আমাদের দেশে অনেক বড় বড় বিপ্লব হয়েছে এই ফিলিস্তিনকে নিয়ে হয়েছে কাশ্মীরকে নিয়ে হয়েছে কিন্তু আমরা তো কখনো এই কাজগুলো করিনি আগে অথবা এই মুহূর্তে যদি আপনি পাকিস্তানের কথা চিন্তা করেন খাইবার পাক্তন এলাকাতে চিন্তা করেন বেলুনস স্থানের কথা চিন্তা করেন কিংবা কাবুলের কথা চিন্তা করেন তো সেখানে তো সমস্ত বাটার দোকান তসনস হয়ে যাওয়ার কথা খোঁজ নিয়ে দেখেন তো একটা বাটার দোকানে কিছু হয়েছে কিনা ঢাকা শহরে বাটার দোকানের এই অবস্থা হবে কেন তাহলে বোঝার চেষ্টা করুন আমরা কি হয়ে গেছি আমরা একটা মবের রাজত্বে প্রবেশ করেছি এবং মুসলমানদেরকে টার্গেট করে দাড়ি টুপিকে টার্গেট করে ধর্মকে টার্গেট করে যেভাবে এখন জুতো চোর মুরগি চোর কেএফসি চোর এই কথাগুলো বলা হচ্ছে তাহলে যারা এই কাজ করেননি কিন্তু আল্লাহকে বিশ্বাস করেন ফিলিস্তিনদের জন্য কান্নাকাটি করেন মসজিদে যান দাড়ি ধারণ করেন টুপি ধারণ করেন হুজরে ফাক সাল্লি ইসলামের শূন্য ধারণ করেন এরকম কোটি কোটি মানুষ এই কিছু দুর্বৃত্তের কারণে আজ আমরা কি অপমানের মধ্যে পড়লাম এবং তাদের কর্মের কারণে বিশ্বে আমরা কি ধরনের একটি পরিবেশের মধ্যে পড়লাম এবং এই ঘটনা সেই দিন ঘটলো সাত তারিখে যেই দিন একটি সম্মেলন বিনিয়োগ সম্মেলন হচ্ছিল বাংলাদেশে প্রায় এক হাজার বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে এসেছে এই দেশে শিল্প কলকারখানা স্থাপন করবে তারপরে প্রযুক্তি পণ্য আমদানি বা রপ্তানি করবে বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে এবং ডাইরেক্ট বিদেশি যে ইনভেস্টমেন্ট সেটা বাংলাদেশে করবে এবং তারা যখন এরকম একটা ঘটনা দেখলো কি মনে করলো এখন এই ঘটনাগুলো কেন ঘটলো এর সঙ্গে কি ভারত দায়ী এর জন্য কি আওয়ামী লীগ দায়ী নাকি আমাদের জাতীয় চরিত্র দায়ী দ্বিতীয়ত সরকার এর দায় দায়িত্ব কতটা এড়াতে পারে এর কারণ হলো মানুষ যখন একবার মবের সাথে সম্পৃক্ত হয়ে যায় গণপিটুনি দেওয়া গণডাকাতি করা গণধর্ষণ করা এগুলো সব আইএমএ জাহিলিয়াতের লক্ষণ এই আইএমএ জাহিলিয়াতের যে অভ্যাসগুলো গত সাত মাসে গড়ে উঠেছে এবং এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি চলছে সরকার একটা বিষয়ের সুষ্ঠু তদন্ত নিরপেক্ষ বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে পারেনি ফলে এই পুরো বিষয়গুলো গাণিতিক হারে বেড়ে যাচ্ছে এবং এখন এই ঘটনা ঘটার পর সরকারের টনক নড়লেও এ যাবৎকালে মাত্র পঞ্চাশ জন লোক গ্রেপ্তার হয়েছে অথচ সেনাবাহিনী মাঠে পুলিশ দুই লক্ষ শোয়া দুই লক্ষ পুলিশ ফলে এই ঘটনার সাথে তো পঞ্চাশ জন পাঁচ হাজার লোক জড়িত যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ হাজার লোকে গ্রেপ্তার করা হতো তাহলে সরকারের আন্তরিকতা প্রমাণিত হতো এবং এগুলো ছাড়া পাবে কিনা আমরা এখনো বলতে পারছি না বা এগুলো শাস্তি হবে কিনা তাও আমরা বলতে পারছি না কিন্তু মধ্য থেকে আমাদের সর্বনাশ হয়ে গেছে আমাদের ইসলাম প্রীতিকে এখন সেই জঙ্গিবাদ বলা হচ্ছে আমাদের যে জিহাদ ইসলামের যে অমিউ একটা বাড়ি জিহাদ সেটিকে নিয়ে এখন ব্যঙ্গ করা হচ্ছে আমাদেরকে সেই পৃথিবীর অসভ্য জাতিগোষ্ঠীর সঙ্গে তুলনা করা হচ্ছে এবং পশ্চিমারা বাংলাদেশ দখল করার বাংলাদেশের উপর এমবার্গ দেওয়ার এবং বাংলাদেশের সমস্যা সৃষ্টি করার জন্যে যে চক্রান্ত করছে কয়েক মাস ধরে এবং আমাদের দেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে এই সকল যে প্রচার এবং প্রপাকাণ্ডটা ভারত করছে এবং পশ্চিমা দুনিয়ায় করা হচ্ছে এই ঘটনার মাধ্যমে তাদের সেই যে প্রচার এবং প্রপাকাণ্ডা সেগুলোকে একটা রীতিমতো সিল দিয়ে দেওয়া হলো সাপোর্ট দেওয়া দেওয়া হলো সিলমোহর মারা হল